Hello everyone, welcome back to my channel. আমি সুমনা। তো ফ্রেন্ডস চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। এটা ছিল রবিবারের ভিডিও, তখন বাজে ওই সাড়ে এগারোটার মতো আর কি। আমরা গিয়েছিলাম বাজারে, তো বাজার থেকে বাড়ি চলে এসেছি। আর মা রান্না করছিল, আর কি কি আনা হয়েছে চলো তোমাদের দেখাই। তো ফ্রেন্ডস দেখো মাছ আনা হয়েছিল। তো মাছ তো এখানে দেখা আনা হয়েছে হচ্ছে মৌরলা মাছ, ওখানে ইলিশ মাছ রয়েছে এই যে। তো বাবা সোনা মৌরলা মাছ খেতে খুব পছন্দ করে, ইলিশ মাছও পছন্দ করে, তো সেই জন্য নেওয়া হয়েছে। আর এখানে দেখো ভোলা মাছ নেওয়া হয়েছে এই যে, আর আর নেওয়া হয়েছিল চিংড়ি মাছ, এই যে মাঝারি সাইজের চিংড়ি মাছ। তো এই তিন রকমের মাছ নেওয়া হয়েছিল। আর মা ওদিকে তো বানাচ্ছিল, সেদিনে হয়েছিল আমাদের খিচুড়ি আর কি লাঞ্চে। তো মা এখন কপিগুলো ভাজছে, আর এগটা সেদ্ধ করে রেখেছিল, ওটা হচ্ছে মানে এগের হচ্ছে কালিয়া টাইপের করবে আর কি। তো ফ্রেন্ডস তোমার এই যে মা রান্না করছে এদিকে। তো ফ্রেন্ডস তোমার ভিডিওটা দেখতে থাকো। আর সবজিও আনা হয়েছিল, সেগুলো আর দেখানো হয়নি।
তো ফ্রেন্ডস এখন বাজে একটা। তো বাবা সোনা লাঞ্চ করছে, আর লাঞ্চে আজকে একটু অন্যরকম মেনু আছে। চলো কি মেনু আছে দেখাই। আর এখন তো শীতকাল, বেশ এটাও জমে যায় আর কি লাঞ্চ মেনুতে। চলো কি লাঞ্চের মেনু আছে চলো দেখাই। পাপা সোনা এই যে বসে পড়েছে, এই যে চেয়ারে বসিয়ে দিয়েছি। চলো এই যে পাপা সোনা এখানে বসে আছে, এই যে এখানে। আর লাঞ্চ মেনুতে আজকে রয়েছে হয়েছে খিচুড়ি, তাই তো পাপা? গরম গরম খিচুড়ি, একটু ঘি দিয়ে দিয়েছি, আর এদিকে হচ্ছে বেগুন ভাজা দিয়েছি, ইলিশ মাছ ভাজা আর খিচুড়ি। এই যে হ্যাঁ এটা খিচুড়ি পাপা।
ভাত দেখলুম।
তো পাপা সোনাকে আজকে দিয়েছি, আমাদেরও খিচুড়ি হচ্ছে, আর পাপা সোনাকেও লাঞ্চ মেনুতে খিচুড়িই দিয়েছি। তো এই পাপা সোনাকে খাইয়ে দেবো এবার। এই যে বসে আছে, আজকে অনেকটা লেটই হয়ে গেছে, একটা একটা বেজে গিয়েছে।
ভাত কখন দেবে? ভাতটা কখন দেবে?
চলো তাড়াতাড়ি খাইয়ে দিই।
ভাত খাবে।
হ্যাঁ পরে পরে। তো ফ্রেন্ডস এখন বাজে পৌনে তিনটে, আমরা এখন লাঞ্চ করবো। লাঞ্চে কি মেনু আছে চলো তোমাদের দেখাই। এটা দেখাই না, এখানে রয়েছে খিচুড়ি, এই তো এই বড় প্লেট দাও, গড়িয়ে যাবে। আমি বড় প্লেট দিচ্ছি। মাছ ভাজা, ইলিশ মাছ ভাজা, আর এদিকে হচ্ছে ডিমের ঝাল, এই যে কষা কষা ঝাল। আর এদিকে কি আছে দেখি, এগুলো সব মা করেছে আজকে। এই যে বেগুন ভাজা, না প্লেটে এখানে আছে বাঁধাকপির তরকারি। এই যে আজকে লাঞ্চ মেনু।
তো ফ্রেন্ডস দেখো তারপরে আমরা সবাই মিলে লাঞ্চ করে নিচ্ছিলাম এই যে। তো সবাই প্লেটে দেখো একটু করে ঘি দিয়ে দিয়েছিলাম, তো ঘি দিয়ে বেশ ভালো লাগে খিচুড়ি। তো দেখো এই যে পাপা সোনা সেদিনে ঘুমায়নি সারা দুপুর। তো না ঘুমানোর একটাই কারণ, চলো তোমাদের বলি না ঘুমানোর কারণটা কি, তোমরা একটু পরেই দেখতে পাবে। মানে সারা দুপুর ভোর মানে সেইটার ভাবনা, এই যে না ঘুমানোর কারণটা হচ্ছে এটাই, ড্রোন। তো ওর পাপা এখন নিউ ড্রোন এনে দিয়েছে, ব্যাস ওর ঘুম চলে গেছে। এখন হচ্ছে ড্রোনটা ওড়াতে হবে ছাতে গিয়ে। এই যে ছাতে চলে এসেছে ওর পাপা, তা পাপা আর ও, ও দুজনে মিলে চলে এসেছে, আর আমিও গিয়েছিলাম। এই যে ড্রোনটা এখন ওড়াবে। তো ড্রোন ও চিনতো না, একদিন ইউটিউবে মানে আমি ফোন দেখছিলাম, আর তাছাড়া ওর পাপার ফোনেও দেখেছে সম্ভবত। তো আমি একদিন ফোন দেখছিলাম, ফোন দেখতে দেখতে হঠাৎ ইউটিউবে ড্রোনের ভিডিও চলে আসে। তো সেই যে দেখেছে বাবু, ব্যাস বায়না যে আমাকে এই ড্রোন কিনে দিতে হবে। তো ওর বাবার কাছে একবারই বলেছে, বলতে পাপা নিয়ে চলে এসেছে, ব্যাস। তো আমার এখন দেওয়ার ইচ্ছে ছিল না এই যে খেলনাটা, একটু বড় হলে মানে কিনে দি মানে দিতে বলতাম, কারণ ও তো এখন অনেকটাই ছোট। তো ওর অনেক রিমোট কন্ট্রোল প্লেন, তারপর হেলিকপ্টার এগুলো রয়েছে, তো সেগুলো সব ছুঁড়ে ছুঁড়ে তার এক ভেঙে ফেলেছে, ভেঙে ফেলে আর কি। তো এই ওই জন্যেই আমি বারণ করেছিলাম, কারণ এই জিনিসগুলো অনেকটাই দামি, তো সেই জন্যই আর কি বারণ করেছিলাম। কিন্তু ওর বাবা কথা শোনেনি, আমাকে না জানিয়ে ওকে কিনে দিয়েছে। তারপর মানে একটু রাগও করেছিলাম সেই জন্য। তো এই যে মানে ওর পাপাকে যা বলে ওর পাপা তাই এনে দেয়, যদি একবার মানে মুখ ফুটে বলে ব্যাস পাপা নিয়ে চলে আসে, এই হচ্ছে ব্যাপার। এই যে ড্রোনটা এখন ছাতে গিয়ে ওড়াচ্ছে, এই যে দেখো অনেকটা উঁচুতে উঠছে, বেশ ভালো লাগছে। কিন্তু আর একটু বড় হলে কিনলে ভালো হতো, কারণ ও তো এখন ওটা কিছু বোঝে না। ও শুধু বলছে আমি চালাবো আমি চালাবো পাপা, কিন্তু ও চালাতে পারবে না, তো ওটা অনেক রকম সিস্টেম রয়েছে, সেই কারণে আর কি ও চালাতে পারছিল না, ওর পাপা চালাচ্ছে ও দেখছে। তো এই যে এই ব্যাপারটা এটাই, তো সেই জন্যই না ঘুমানোর কারণ, সারা দুপুর এই করেছে সেই রবিবার দিন। তো এই দেখো কি করছে, এই দেখো। তো ফ্রেন্ডস তোমার ভিডিওটা দেখতে থাকো। দেখো এদিকে ড্রোন তো চালাতে পারছে না, কিন্তু ড্রোনটা হাতে নিয়ে তো ও খুব খুশি। এই যে দেখো রাতেও মানে তার ওপরে চলে গিয়েছিল ছাতে, তো ড্রোনটা ওড়ানোর জন্য। এই দেখো তো রাতে বেশ ভালো লাগছিল ড্রোনটা, লাই মানে লাইটগুলো জ্বলছিল, বেশ দেখতে সুন্দর লাগছিল। তো পাপা ওটা পেয়ে খুব খুশি হয়েছে, মানে ওড়াতে পারছে না তো সেই জন্য একটু মন খারাপ আর কি, কিন্তু দেখে ও মানে দেখে ওর পুরো শান্তি আর কি, দেখে পুরো লাফালাফি করছে আর কি। তো রিমোটটা নিচ্ছে হাতে, কিন্তু ঠিকঠাকভাবে চালাতে পারছে না আর কি। তো কারণ অন্যরকম সব সিস্টেমগুলো আছে, অন্যান্য সিস্টেমগুলোও পারে, মানে প্লেন ওর যেগুলো হেলিকপ্টার যেগুলো আছে সেগুলো ওড়াতে পারে, কিন্তু এইটা একটু অন্য সিস্টেম, তো সেই জন্য পারছে না। দেখো অনেকটা উপরে উঠে গেছে, তো বেশ ভালো লাগছে। এখন রাতের মানে রাত্রেবেলায় বেশ লাইটিংগুলো দেখ মানে হচ্ছে বলে বেশ ভালো লাগছে দেখতে। তো পাপা তো একদম ওপর থেকে আসতেই চাইছে না কিছুতেই, তো একটুখানি চালালে হবে না, অনেকক্ষণ অনেকক্ষণ ধরে চালালো ওর পাপা, দেখলো খানিকক্ষণ, তারপর হচ্ছে আমরা নিচে এসেছিলাম আর কি। তো ফ্রেন্ডস তোমরা ভিডিওটা দেখতে থাকো। এই যে
তো ফ্রেন্ডস এখন বাজে দুপুর আড়াইটা, তো আমরা এখন লাঞ্চ করবো। বাবা সোনা তো এখনো ঘুমায়নি, আর কি দুষ্টুমি করছে, একটা বড় লাঠি নিয়ে দেখো কি করছে, সবাইকে বলছে আমি এগুলো ভেঙে ফেলবো, মারবো, এই করছে, এত হারে দুষ্টুমি করছে। আর লাঞ্চ মেনু তো আমাদের কি আছে চলো দেখাই। বাবা সোনাকে তো অনেকক্ষণ মা খাইয়ে দিয়েছে, আমি একটু দরকারে গিয়েছিলাম বাইরে আর কি, একটু বাজারের দিকে গিয়েছিলাম দরকারে। তো চলো দেখাই কি কি লাঞ্চ মেনু আজকে আমাদের আছে। এই যে বাবা সোনা দেখো, এই যে লাঠি নিয়ে কি দুষ্টু করছে, এই পাপা লেগে যাবে।
এত ভাত খাওয়ার পরে লেগেছে,
এই যে স্টিলের একটা কি লাঠি নিয়েছে, নিয়ে দেখো কি দুষ্টুমি করছে। এই যে আর দেখো আমাদের লাঞ্চ মেনুতে আজকে রয়েছে, দেখো কি কি হয়েছে।
এত ভাত খাওয়ার পরে তো খুব গরম হয় না,
তো হাঁড়ির ওপরে বসিয়েছিলাম কিন্তু, তাই হয়েছে দেখো ভাত, আর এটা হচ্ছে কড়াই শাক ভাজা, এই যে কড়াই শাক।
কেমন নুন কম লাগছে।
তো এটা মা করেছে আর কি, ভালো করে, মানে আমি কাটতে পারি না, ওই জন্য সবগুলোই মা করেছে আর কি রান্না। তো এই শাক কাটতেই পারি না, এত ঝিরিঝিরি করে কাটতে হয়, নাহলে ভালোই লাগবে না খেতে। আর এদিকে হয়েছে দেখো দু রকমের শাক হয়েছে, কড়াই শাক, আবার এদিকে হয়েছে পুঁই শাক চিংড়ি মাছ দিয়ে, আর এদিকে মুরলা মাছ ভাজা ইলিশ মাছের কাঁটা দিয়ে, হ্যাঁ।
ইলিশ মাছ দিয়ে।
আর এদিকে হয়েছে ভোলা মাছের ঝাল, আর এদিকে কালকে হচ্ছে এই খিচুড়ি ছিল ফ্রিজে, তো এটাকে এখন একটু হালকা গরম করে নিয়েছি। এই যে খিচুড়ি কি মিস করা যায়, খিচুড়ি ছাড়া যাবে না, তো সেই জন্য খাচ্ছি। আর এখানে আমের চাটনি, এই যে এই লাঞ্চ মেনু আজকে হয়েছে। মা ওদিকে বসেছে, আমি এদিকে বসে পড়বো, তাড়াতাড়ি খেয়ে নেবো। বাবাকে এখন ঘুম পাড়াতে হবে, এই যে অন্যায় এত হারে দুষ্টুমি করছে, এই যে দেখো দেখো। চলো ফ্রেন্ডস তাহলে খেয়ে নিই, পরে তোমাদের সাথে কথা হবে। তো ফ্রেন্ডস এখন বাজে সন্ধ্যে সাতটা, তো রান্না বান্না করছিলাম, মা কিছুটা রান্না করেছে, আমি কিছুটা করলাম, কারণ আজকে হচ্ছে মোচার ঘন্ট আর কি। তো মোচার ঘন্টটা আমি খুব একটা ভালো পারি না, ওটা মা করেছে, আমি রুটিটা করেছি, আর করেছি মোচার বড়া। তো চলো দেখাই কেমন মানে করেছি কেমন। মোচার বড়া অনেকগুলোই করেছিলাম, বাবা মা সবাইকে দিয়ে দিয়েছি, আর দুটো রেখে দিয়েছি আমার হাজব্যান্ডের জন্যে আর কি। আটটার মতো হয়েছিল আর কি, সবাই দুটো করে আর কি। চলো দেখায়। আর পাপা সোনা তো খেতে পাচ্ছে না ঝাল, তো একটুখানি দিতেই কান মানে হু হু করছে, আবার জলও খাচ্ছে, এই করছে। চলো দেখাই। এই যে বড় বড় করেই করেছি, তা আসলে গরম করে দেবো আর কি। যে মোচার চপ আর কি, চপ ঠিক নয় সরি বড়া, যে বাড়িতে এরকমভাবে বানাই, আর দোকানেরটা তো অন্যরকমভাবে বানায়, তো বাড়িতে আমরা এরকমভাবেই বানাই। চলো ফ্রেন্ডস পরে কথা হচ্ছে। আজ করেছি হচ্ছে চা, এদিকে তো ফ্রেন্ডস তখন বাজে রাত্রি সাড়ে দশটার মতো আর কি। তো পাপাসোনার পাপা অফিস থেকে এসে গিয়েছে, এখন খেতে দেবো। আর চলো ডিনারে কি খাবার আছে তোমাদের দেখাই। তো এখানে দেখো মোচার ঘন্ট, এই যে মোচার ঘন্টটা গরম করেছে এই যে, আর এখানে বড়া, মোচার মানে বড়া আর কি, আর এদিকে রুটি। তো এই আমাদের হচ্ছে ডিনারে হয়েছিল। তো দেখো, আর এদিকে হচ্ছে পাপা সোনারও, পাপা সোনা ঘুমায়নি, পাপা সোনা তার পাপার সাথে কথা বলছিল আর কি, গল্প করছিল। আর এদিকে হচ্ছে পাপা সোনাকেও খাইয়ে নেব। আর দেখো এই দুধটা একটু ফোটাতে বাকি ছিল, সেটা এখন ইন্ডাকশানে বসিয়ে দিয়েছি, সেটা ফোটাচ্ছি। তো ফ্রেন্ডস তোমার ভিডিওটা দেখতে থাকো। তো ফ্রেন্ডস তখন বাজে রাত্রি এগারোটা পনেরো, পাপা সোনাকে তো ঘুম পাড়িয়ে দিয়েছি, তো পাপা সোনা ঘুমিয়ে পড়েছে। তো ফ্রেন্ডস ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানে এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সাথে সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। সবাইকে তাহলে টাটা করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।